কল্পনাকে কিভাবে বাস্তবে রূপ দেওয়া যায় ওই বিজ্ঞান নিয়ে আজ আমরা আলোচনা করব। জি হ্যাঁ, বলছিলাম ভার্চুয়াল রিয়েলিটির কথা। তুমি কি কখনো ভেবেছ নিজের ঘরে বসেই সমুদ্রের পাড়ের ঢেউ দেখতে কিংবা মঙ্গল গ্রহে হাঁটতে কেমন লাগবে, কিংবা চোখের সামনে একেবারে নতুন একটি দুনিয়া তৈরি করতে? এই জাদুর নাম Virtual Reality. Virtual Reality হলো এমন একটি প্রযুক্তি যেখানে কম্পিউটার আমাদের জন্য একটি সম্পূর্ণ ডিজিটাল পরিবেশ তৈরি করে, যা মনে হয় বাস্তবের মতো। এর জন্য VR handset, controller আর সেন্সরের সাহায্যে আমাদের ডিজিটাল দুনিয়া চলাফেরা করতে পারি। তুমি তোমার ক্লাসরুমে বসে আছো, এমন সময় স্যার সমুদ্র সৈকতের কথা বলতেই তোমার মন খারাপ হয়ে গেল, কারণ তোমার বাড়ি থেকে দূরে যাওয়ার অনুমতি নেই। স্যার তৎক্ষণাৎ বলল, তোমাদেরকে চলো সমুদ্রে নিয়ে যাই। চোখে বিশেষ VR গগলস, কানে হেডফোন, শরীরে বডি স্যুট আর হাতে সেন্সরযুক্ত গ্লাস। হঠাৎ তুমি চলে গেলে সমুদ্রের পাড়ে, চারপাশে ঢেউয়ের গর্জন, বাতাস এসে তোমার শরীরে ঠান্ডা অনুভূতি দিচ্ছে। মনে হচ্ছে সত্যি সত্যিই তুমি দাঁড়িয়ে আছো। হাত বাড়িয়ে ছুঁয়ে দেখতে পারছো নরম বালি, এমনকি পানির ছোঁয়াও অনুভব করছো। এক মুহূর্তের জন্য মনে হচ্ছে এটা কোনো স্বপ্ন নয়, এ যেন বাস্তবের মতনই এক নতুন অভিজ্ঞতা, এক নতুন অভিজ্ঞতা। অথবা তুমি চলে গেলে মঙ্গলের বুকে, চারপাশে লাল ধুলোর মরুভূমি, বিশাল পাহাড় আর নীরবতার রাজ্য। প্রতিটি পদক্ষেপে শরীর হালকা হয়ে ভেসে যাচ্ছে, হাত বাড়ালেই ছুঁয়ে দেখতে পারছো শুষ্ক মাটি। অথবা তোমার বাবার প্রাইভেট কার তুমি নিয়ে নিয়েছো, হাইওয়ে রাস্তায় তুমি জিগজ্যাগ করে গাড়ি চালাচ্ছ, মনে হচ্ছে মজা হচ্ছে। হঠাৎ তোমার বেপরোয়া ড্রাইভিং এর কারণে বিপরীত দিক থেকে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদের মধ্যে পড়ল। এক মুহূর্তের জন্য পুরো পরিবেশ নীরব হয়ে যায়। মানুষের চিৎকার, আতঙ্ক, আর্তনাদ সব মিলিয়ে এক ভয়াবহ দৃশ্য তৈরি হয়। তুমি অনেক কষ্টে মেডিকেলে ভর্তি হয়েছ ডাক্তার হওয়ার উদ্দেশ্যে। একদিন সুযোগ এলো একজন রোগীর উপর অপারেশন করার, যেন শিখতে পারো। তুমি আগ্রহ নিয়ে কাজ করতে শুরু করলে, কিন্তু একের পর এক রোগী তোমার হাতে মারা যেতে লাগল। তখন প্রশ্ন জাগলো মনে, এটা কি স্বাভাবিক ঘটনা? শেখার জন্য রোগীর মৃত্যু কি মেনে নেওয়া যায়? এখন ভাবো, তোমার নিজের কোনো আপনজন অসুস্থ হলে তুমি কি তাকে এমন কারো হাতে পাঠাবে যার শেখার প্রক্রিয়াতে রোগী একের পর এক মারা যাচ্ছে? অবশ্যই না, এটা কোনো স্বাভাবিক ঘটনা হতে পারে না। এই সকল ঘটনার সমাধান হিসেবে কি হতে পারে? Virtual reality. এই প্রযুক্তির সাহায্যে আমরা পৃথিবীর মধ্যে বা মহাবিশ্বে যে কোনো স্থানের বাস্তব অনুভূতি নিতে পারব। যুদ্ধের মাঠে শত্রু পক্ষকে হারানোর জন্য নিতে পারবো যুদ্ধ প্রস্তুতি। যুদ্ধ জাহাজ, যুদ্ধ অস্ত্র থেকে শুরু করে যুদ্ধ বিমান কিংবা কমার্শিয়াল বিমান সব প্রস্তুতি নিতে পারবো।
আমরা কল্পনায় পাড়ি দিতে পারবো পৃথিবীর সীমানা ছাড়িয়ে মহাকাশে। দেখতে পারবো চাঁদে বা মঙ্গলে বাড়ি বানালে দূর থেকে পৃথিবীকে দেখতে কেমন লাগে। হয়তোবা বাস্তবে গাড়ি চালানোর পূর্বেই বাস্তবের মতো অনুভূতি ও অভিজ্ঞতা লাভ করতে পারব। Virtual Reality আমাদের কল্পনার জগৎকে বাস্তবে এনে দেয়। শেখা, বিনোদন আর অভিজ্ঞতা সবকিছুকে করে আরও জীবন্ত। তবে প্রযুক্তি তখনই অর্থবহ যখন সেটা মানুষের কল্যাণে ব্যবহৃত হয়। তাই Virtual Reality হোক সম্ভাবনার দরজা, যেখানে সীমা শুধু আমাদের কল্পনা।